ওইটা যদি আমার মেয়ে হয়, তোমার কাছে বিয়া দিলে আমি তোমার কি হই? ছোট ভাই তুমি একটু বসো, আমি কিছু দেখাই নাকি কম দেখামো। চাচি ও চাচা, এই দেখ দেখাই। টাইমার টান কর, এবার ভাগ কর। তোমার নাম কি? জুড়ে বলো। হ্যাঁ আসতে। হ্যাঁ, তুমি কি জাদু জানো? ভাই আমার সে বড় উতার পাইছে না। তুমি জাদু জানো? জানো না? হ্যাঁ, এভাবে টান করো। আচ্ছা ভাই আসছে, আমাদের সাথে একটা মেয়ে আছে। কি আছে? এই মেয়েটা তোমার সাথে বিয়া দিমু। কি দিমু? ওইটা হলো আমার মেয়ে। কার মেয়ে? আমার মেয়ে। আচ্ছা আমার মেয়ে তোমার সাথে দিমু বিয়া। কি দিমু ভাই? বিয়া। তোমার সাথে যদি আমার মেয়ে যদি বিয়া দেয়, তা আমি তোমার কি হই? কি হই? হই আপনার চুপ থাকেন উনির কাছে। কি হই কও? হই কি তাও? আসতে ভাই, ভাই হিগাই দেন না। ওইটা যদি আমার মেয়ে হয়, তোমার কাছে বিয়া দিলে আমি তোমার কি হই? হেই এ ভাই আসতে। আরে বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই ভাই, বুঝে নাই। আচ্ছা তুমি কি আমার কথা কি বুঝো নাই? আচ্ছা আবার কই, মেয়েটা হলো আমার। কার? এই মেয়ে আমি তোমার সাথে বিয়া দিব, তাহলে আমি তোমার কি হই? কে বড় ভাই? আস্তে আস্তে ভাই কথা বুঝে নাই। আমি ভাই কইছি যে প্রথম কইছি কি হয়, কইলো দুলা ভাই, এখন কইছি কো বড় ভাই। দান করো, দান করো। আচ্ছা তোমার দুইবার কইছি, তুমি কি আমার কথা বুঝো নাই? হ্যাঁ বুঝো নাই? আবার কও, ওই মেয়েটা হলো আমার। কার? এই মেয়ে তোমার সাথে বিয়া দিব, তাহলে আমি তোমার কি হই? তাই বুঝে নাই, আমি আবার বুঝাই দেই। বুঝাই খারাপ ভাই আসতে শুনেন, তুমি ছেলে না মেয়ে? এই কথা কইেন না। ছেলে না মেয়ে? ছেলে। লেডিস না মহিলা? বুঝো না? আচ্ছা।